আমরা আজকে আলোচনা করব যে যদি কোনো ক্রিমিনাল অফেন্স হয়ে থাকে এবং সেক্ষেত্রে যদি আসামির সাজা হয় মৃত্যুদণ্ড বা যাবজীবন কারাদণ্ড সেক্ষেত্রে এই আসামি হাইকোর্ট ডিভিশনে জামিনের জন্য আবেদন করলে হাইকোর্ট ডিভিশন জামিন প্রদান করার ক্ষেত্রে কী ধরনের বিষয়গুলি বিবেচনায় রাখবেন এবং এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব সাথে থাকুন আমি অ্যাডভোকেট সরল কুমার রায় সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশ প্রথমে বলা আছে একটি ক্রিমিনাল মামলা হওয়ার ক্ষেত্রে সে মামলায় প্রাইমা ফেসে আছে কি না এই বিষয়টি আদালত বিবেচনায় রাখবেন আরেকটি বলা আছে যে দ্যার ইজ নো লিগাল অর মোরাল কম্পালশন টু কিপ দ্য অ্যাকিউজ ইন ডিটেনশন যদি লিগাল অর মোরাল এই ধরনের কোনো নৈতিকতা না থাকে তাহলে সেক্ষেত্রে আসামিকে অবৈধভাবে আটক রাখা যাবে কিনা না এক্ষেত্রেও কিন্তু আদালত বিবেচনায় নিয়ে জামিন প্রদান করতে পারেন দুই নম্বর হচ্ছে যে একিউজ ওয়াজ কনভিক্টেড যদি একজন আসামিকে সাজা প্রদান করা হয় এবং পূর্বে যদি অন্তর্বর্তীকালীন জামিনে থাকে সেক্ষেত্রে এই জামিনটা এক প্রকার বিতর্কিত হয়ে যেতে পারে দুই নম্বর হচ্ছে যদি কোনো আসামিকে জামিন প্রদান না করা হয় সে দীর্ঘদিন ধরে আটকাছে জেল হাজতে এবং পরবর্তীতে বিচার শেষে দেখা গেল যে সে খালাস হয়েছে অর্থাৎ একজন আসামির বিরুদ্ধে যে অভিযোগটা আনা হলো। এবং সে জামিনের জন্য হাইকোর্ট ডিভিশনে আসলে সে যদি সেখান থেকে জামিন না পায় এবং পরবর্তীতে আফটার ট্রায়ালের পরে এই আসামির কি হলো যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ না পাওয়ার কারণে তাকে খালাস প্রদান করা হলো এই ক্ষেত্রে আসামিকে স্টেট আসামিকে ক্ষতিপূরণ দিয়ে এই আসামি একজন ব্যক্তি বা আসামি যে সে যে দীর্ঘদিন ধরে জেল হাজতে থাকলো তার জীবনের মূল্য ক্ষতিপূরণ দিয়ে পর্যাপ্ত কিনা এই ধরনের বিষয়গুলো আমরা আজকে আলোচনা করলাম আরেকটি বলা আছে যদি কোনো আসামিকে যদি কোনো আসামি এই অপরাধের সাথে জড়িত আছে কিনা আমরা জানি যে একটি মামলার করার ক্ষেত্রে কিছু তথ্য বা কিছু উপাদান বিদ্যমান থাকতে হয় যদি এই ধরনের উপাদান বা বিদ্যমান না থাকে তাহলে একজন আসামিকে অবৈধভাবে আটক রাখা যাবে না অথবা একজন আসামি যদি জামিনের জন্য আবেদন করে সেক্ষেত্রে হাইকোর্ট ডিভিশন জামিন প্রদান করতে পারেন আমরা আজকে আলোচনা করলাম যে কোনো ব্যক্তিকে বা কোনো আসামি যদি অপরাধের সাথে জড়িত হয়ে যায় এবং ক্ষেত্রে সে যদি জেল হাজতে থাকে এবং সে যদি হাইকোর্ট ডিভিশনে সে জামিনের আবেদন করে তাকে এই ধরনের যদি কোনো বিষয়বস্তু না থাকে তার বিরুদ্ধে স্পেসিফিক এলিগেশন তাহলে হাইকোর্ট ডিভিশন তাকে জামিন প্রদান করতে পারেন তো এই ছিল আমাদের আজকের আলোচনা বিষয় আশা করি আমার এই লেকচারটি আপনার দুবো করে আসবে আজ এই পর্যন্ত পরবর্তী ভিন্ন ভিন্ন টপিক নিয়ে আসবো ভালো থাকবেন নমস্কার